নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ নিয়ে এসেছি ইনস্ট্যান্ট ইডলি রেসিপি, আর এক কাপ সুজি দিয়ে তৈরি করবো এই মজাদার ব্রেকফাস্ট রেসিপিটি। এটা কিন্তু ছোট বড় সকলকে টিফিনেও দিতে পারো, তারা কিন্তু অবশ্যই তৃপ্তি করে খাবে। তাহলে চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিই। আর এখানে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিলাম ছোলার ডাল, আর সামান্য হিং দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার অ্যাড করছি কারি পাতা, সেটাও পরিমাণে কিন্তু একদমই কম দিয়ে দিলাম। কারি পাতাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার দিচ্ছি আদা, আদা আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম, গ্রেট করে রেখেছিলাম। আর একটা কাঁচা লঙ্কা কুচো করে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর কাঁচা লঙ্কাটা পুরোটাই অপশনাল, মানে এটা বাচ্চাদের দিলে এটা অ্যাভয়েড করতেই পারো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দেবো হলুদটা। এই হলুদটা দিলে খুব সুন্দর একটা দেখবে ইডলির কালারটা আসে, সেই জন্য আর কি দেওয়া, চাইলে এটা অ্যাভয়েড করতেই পারো। হলুদটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এই বাটি মেপে দেখো আমি এখানে এক কাপ মতো, মানে এক বাটি মতো, এটা মেজারমেন্ট কাপের কিন্তু এক কাপই হবে সুজি, তো এটা দিলাম। বেশ ভালোভাবে দু মিনিট মতো সব কিছু মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে সব কিছু দেখো মিশিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা একটা বোলের মধ্যে নামিয়ে নিতে হবে। আর কি দারুণ একটা দেখো সুজিটার কালার এসছে। আর এটাকে এবার বেশ ভালোভাবে ঠান্ডা করে নেব। তো আর ঠান্ডা মানে গলাটা আমার এতটাই খারাপ যে অনেক কষ্ট করে ভিডিওটা করছি, তো যদি কোনো কিছু তোমাদের অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা ঠান্ডা হয়ে গেছে, খুব না হলেও অনেকটাই ঠান্ডা হয়েছে। এবার যে বাটিটা মেপে আমি যে সুজিটা দিলাম সেই বাটি মেপে মানে এক বাটি মতো দিয়ে দিলাম টক দই আর সামান্য ধনে পাতা কুচো। এবার বেশ ভালোভাবে আরেকটু মিশিয়ে নিতে হবে। এবার একটু জল লাগবে, তো ওই বাটি মানে মেপেই আমি নিয়েছি জল। তো আমি এখানে মানে হাফ হাফ কাপ কি হাফ কাপের একটু কম আমি জল দিলাম। দিয়ে বেশ ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। তো একটু ঢেকে আমি দশ পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে চলো যে বাদামের চাটনিটা সেটা তৈরি করব। তো এখানে এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল, আর একটা রোস্টেড মানে বাদামটা হালকা ভাজা ছিল তো সেটাই দিলাম। দিয়ে বেশি তো যেহেতু হালকা ভাজা ছিল তো খুব বেশি নাড়াচাড়া করা দরকার নয়। দিয়ে একটু এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে চার টুকরো আমি দিয়ে দিলাম আদা আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর এটা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। দিয়ে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করলাম। এবার এটা নামিয়ে মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডাইরেক্ট এইভাবে। চাইলে এটা হালকা মানে ঠান্ডা করতে পারো, তবে এটা হালকা খুব গরম নেই, আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে সামান্য নুন আর দিচ্ছি হচ্ছে পাতিলেবুর রস।
আর এবার দিয়ে দেবো হচ্ছে জল। আর জলের পরিমাণটা দেখো, প্রথমে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, মানে আমি দু টেবিল চামচ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হচ্ছে এটাকে পেস্ট করে নিতে হবে। তো দেখো পেস্ট করে নিয়েছি, আর এর থিকনেসটা দেখাচ্ছি কেমন হবে, একদম পুরো কিন্তু ফাইন করতে হবে। আর দেখো একদম পুরো ফাইন হয়ে গেছে। এইবার এটা আমি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু মানে এই চাটনিটা, বাদামের চাটনিটা কিন্তু এতটাও ঘন হবে না, আর এটাকে খেতে অসাধারণ লাগে। যে কোনো ইডলি ধোসা বলো, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ওই জারের মধ্যে আমি আবারও দু টেবিল চামচ মতো জল দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এইবার কিন্তু দেখো পারফেক্ট হয়েছে। তো এইবার এর মধ্যে তড়কা দেবো। তো এখানে আমি একটা বড় চামচ বসিয়ে দিলাম। তোমাদের কাছে তড়কা প্যান থাকলে তোমরা সেটা দেবে। এর মধ্যে এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর সাদা মাসকলাই মানে যেটা উড়দ ডাল বলে সেটাও দিলাম হাফ চামচ মতো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুটা কারি পাতা দিলাম। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো এর মধ্যে কিন্তু সামান্য হিংটাও ব্যবহার করতে পারো। তো আমি এবার চাটনির মধ্যে হিংটা দিচ্ছি না, ডাইরেক্ট এবার এর মধ্যে দেখো বাদামের চাটনির ওপর এটা ঢেলে দিচ্ছি। আর এটা মিশিয়ে নিলেই কিন্তু রেডি। তো এটা একবার হলেই এভাবে ট্রাই করো, দুর্দান্ত খেতে লাগে। আর দেখো অসম্ভব দেখতে সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা এইভাবে এটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে সুজিটা দেখো ঢেকে রেখেছিলাম, এটা ফুলে কিন্তু একদম পুরো দেখো ডাবল হয়ে গেছে, অনেকটাই ফুলে গেছে। এবার এটাকে কি করতে হবে, একটু জল দিতে হবে। তো আমার যে এক বাটি নিয়েছিলাম, মানে প্রথমে তো এটা মানে এক বাটির মতো হাফ হচ্ছে আগে দিয়ে মানে ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম। তো ওই হাফ যে জলটা সেটা দিলাম, দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে আর দেখতে হবে কতটা জল লাগবে, তো সেই পরিমাণে অল্প অল্প করে দিতে হবে আর এটাকে কন্টিনিউ মিক্স করতে হবে। আর দেখো ব্যাটারটা আমি একবার দিলাম, আবারও আরেকটু জল দিলাম। যতক্ষণ না আমার পারফেক্ট ব্যাটারটা রেডি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা জল দিয়ে যাচ্ছি। তো দু তিনবার জল দিলাম আর এখানে সামান্য নুন অ্যাড করলাম। এইবার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি জল দিয়ে দিয়েছি। আর এখানে এক টুকরো লেবু দিলাম। লেবু দিয়ে যে মানে ছিদ্র যে জালি জালি দেওয়ার যে থালাটা সেটা বসিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রেখেছি। তোমাদের কাছে ইডলি স্ট্যান্ড থাকলে তোমরা সেটাতেই করবে। আর লেবুটা এই কারণে দিলাম, দেখবে কড়াই মানে যে পাত্রেই ফোটাবে না কেন দাগ হবে না। আর এই যে ছোটো ছোটো বাটি দেখতে পাচ্ছ, এই বাটির মধ্যে আমি কিন্তু এই ইডলিগুলো তৈরি করব। তোমাদের কাছে যদি ইডলি মেকার থাকে তোমরা সেটাতেও করতে পারো। এইবার ইনো নিয়েছি এক প্যাকেট, তো সেটা আমি হাফও নয় তার কম দিলাম। একটু জল দিয়ে বেশ ভালোভাবে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। আর ইনো দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ কিন্তু দেরি করা চলবে না, জাস্ট মিশিয়ে নিতে হবে। এইবার ছোটো ছোটো যে বাটিগুলো মানে তেল ব্রাশ করে নিয়েছি, তো এর মধ্যে আমি দিচ্ছি। আর পুরো কিন্তু ভরে দেওয়া যাবে না, একদম পুরো প্রত্যেকটা বাটির দেখো হাফ হাফ করে দিয়ে দিলাম। আর এদিকে জলটা গরম হয়ে গেছে, ঢাকনাটা খুলে প্রত্যেকটা বাটিটাতে আমি দেখো সাজিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু অনেকগুলোই বাটি আমার এখানে ধরে যাচ্ছে।
এবার এটা ঢেকে দশ থেকে পনেরো মিনিট মতো এটাকে কুক করে নেব মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট পরে আমি দেখছি, দেখো কি দারুণ হয়েছে, একদম পুরো ফেটে ফেটে গেছে কিন্তু। আর একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে, যদি দেখো টুথপিকের গায়ে যদি লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ একটু কুক করে নেবো। তো টুথপিকটা একদম পরিষ্কার আছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে খুলবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। আর এবার দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এবার বাটি থেকে কিন্তু ইজিলি একা একাই দেখো এভাবে একটু প্রেশার দিলে কিন্তু বেরিয়ে আসবে। আর এবার উল্টে একটু জোরে জোরে ট্যাপ করো, দেখবে আপনা আপনি কিন্তু বাটি থেকে ইডলিটা বেরিয়ে আসছে। আর কি দারুণ একটা কালার এসছে দেখো, কি সুন্দর হয়েছে। পিছন দিকটা দেখো একদম পুরো স্পঞ্জি হয়েছে, আর একটা জালি জালি ভাব কিন্তু এসছে। দেখতেই পাচ্ছ আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো কি দারুণ হয়েছে, দেখো অসম্ভব কিন্তু ভালো হয়েছে। আর একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করে দেখো। তো একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোই বের করে নিচ্ছি এই বাটি থেকে। তারপর এটা সেই বাদামের চাটনি দিয়ে সার্ভ করো, খেতে দুর্দান্ত লাগে। তো আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো ভিডিওর আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।